এরকম একটা প্রেক্ষাপটে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় চিন্তায়, মনে বড় ব্যথা। এতদিন পর্যন্ত যে দুইটা মানুষ আমার পাশে সবসময় ছিল, সুখে দুঃখে তাদেরকে আমি পাশে পাইতাম, আল্লাহ তাআলা তো এবার সেই দুইজন ব্যক্তিকেও উঠিয়ে নিয়েছেন। এবার আরো মক্কার কাফেরদের পক্ষ থেকে নির্যাতন আরো বেশি বেড়ে গেল। বাহির থেকে ট্যাকেল দেওয়ার মতো আর কেউ নাই, ভিতর থেকে সান্ত্বনা দেওয়ার মতো আর কেউ নাই। নবীর মনটা বড় অশান্ত হয়ে গেল, নবীর মনে চিন্তা পেরেশানি ছেয়ে গেল। এমনই একটা মুহূর্তে আল্লাহ তাআলা তার নবীর মনটাকে শান্ত করার জন্য, নবীকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ তাআলা প্রিয় তার হাবিবকে ডেকে পাঠালেন। ওগো আমার হাবিব, আসুন, আসুন আমার সান্নিধ্যে, আসুন আমার আরশে আজিমে, আসুন আপনাকে আমার বিশাল ক্ষমতা দেখাই, আপনি দেখে যান আমার ক্ষমতা কত সুবিশাল, আমার ক্ষমতা কত বিশাল, আমার লীলা খেলা কত সুমহান, আমার আরশে আজিম কত বিশাল, আমার রাজত্ব কত বড়। আপনি আসুন, আমার কাছে আসুন, আপনি আমার এই বিশাল রাজত্ব দেখে, আপনি আমার এই বিশাল ক্ষমতা দেখে আপনার মনটা শীতল করে যান। সুবহানাল্লাহ। এই জন্য নবীকে ডেকে পাঠালেন। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে এই ঘটনাটা এইভাবে উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা সূরাতু বনি ইসরাঈলের প্রথম আয়াতের মধ্যে বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম, লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা পবিত্র সূরাতুল বানি ইসরাঈলের প্রথম আয়াতের মধ্যে বলেন, মহিমান্বিত পবিত্র সেই সত্তা যিনি তার স্বীয় বান্দাকে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত রাত্রিবেলায় ভ্রমণ করিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, আমি মসজিদুল আকসার চতুর্পাশটাকে বরকতময় করেছি, যেন তাকে আমার বরকতের কিছু নিদর্শন দেখাইতে পারি, এবং আমি আল্লাহ, আমি সর্বময় শ্রোতা এবং সর্বময় দ্রষ্টা। বলি সুবহানাল্লাহ।
আল্লাহ নবীকে আল্লাহ তাআলা তার আরশে আজিম দেখানোর জন্য, তার মনে সান্ত্বনা যোগানোর জন্য এই মেরাজে নবীকে ডেকে পাঠান। এই মেরাজের দুইটা পার্ট রয়েছে। এই পবিত্র মেরাজের প্রথম পার্ট হলো পবিত্র মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত বলা হয় ইসরা। আর মসজিদুল আকসা থেকে আরশে আজিম পর্যন্ত আরেকটা পার্ট, যেটাকে বলা হয় মেরাজ। আবার এই দুইটা পার্টকেই একত্রে বলা হয় মেরাজ। এই মেরাজের প্রথম পার্ট আমরা আজকে আলোচনা করব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এক রজনীতে তার চাচাতো বোন উম্মে হানির ঘরে শোয়া। রাত্রিবেলায় হযরতে জিবরাইল আমিন, হযরতে মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওনারা দুইজন আল্লাহর নবীর কাছে আসলেন। আসার পরে আল্লাহর নবীকে রাত্রিবেলায় ঘুম থেকে জাগ্রত করলেন। জাগ্রত করার পরে আল্লাহর নবীকে সেখান থেকে সর্বপ্রথম মসজিদুল হারামে নিয়ে গেলেন। মসজিদুল হারাম থেকে তাকে নিয়ে যাওয়া হলো জমজম কূপের কাছে। জমজম কূপের কাছে নেওয়ার পরে আল্লাহর নবীকে জমজম কূপের কাছে নেওয়ার পর তার বুকটাকে বিদীর্ণ করে দিলেন, যেটাকে বলা হয় অস্ত্রোপচার। তার বুকটা চিরে ফেললেন, এটাকে বাংলা ভাষায় বলা হয় বক্ষ বিদীর্ণ। এটা যে এইবারই প্রথম হয়েছে এমন না, এই বক্ষ বিদীর্ণ নবীর জীবনে মোট তিনবার হয়েছে। সর্বপ্রথম তার বয়স যখন অল্প, তার দুধ মা হালিমা সাদিয়ার কাছে তিনি ছিলেন। তার দুধ ভাইয়ের সাথে একবার বকরি চড়াইতে মাঠে গিয়েছেন। সেই মুহূর্তে জিবরাইল আমিন এসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুকটা চিরে ফেললেন। বুকটা চিরে বুকের ভিতর থেকে কলবে আতহারটাকে বের করলেন। বের করার পরে ওনার কলবে আতহারটাকে জমজম কূপের পানি দ্বারা ধুয়ে দিলেন। এরপরে জান্নাত থেকে একটা পাত্রের মধ্যে করে আল্লাহ তাআলার কাছ থেকে ঈমান এবং হিকমত ভরপুর করে নিয়ে আসলেন। ঈমান এবং হিকমত দিয়ে আল্লাহর নবীর দিলটাকে ভরে দেওয়া হইল। এই ঘটনাটা সর্বপ্রথম শিশুকালে হয়েছে। তখন এই বক্ষ বিদীর্ণের পিছনে উদ্দেশ্য ছিল শিশুকালে শিশুদের মধ্যে যে ধরনের প্রবণতা থাকে, ছুটোছুটি করা, খেলাধুলা করা, বিভিন্ন রকমের খেলাধুলায় মগ্ন হওয়া, আল্লাহর নবীর থেকে যেন এই শিশু সুলভ আচরণ দূর হয়ে যায়, এই জন্য সর্বপ্রথম এই বক্ষ বিদীর্ণ করা হয়। 2 নম্বরে এই বক্ষ বিদীর্ণটা হয় উনার বয়স যখন 20 বছর যৌবনে পদার্পণ করেছেন সেই সময়। তার উদ্দেশ্য ছিল যৌবনের যে সকল উচ্ছলতা যুবকদের মধ্যে দেখা যায়, যুবকদের মধ্যে যে সকল গুনাহের প্রতি আকর্ষণ সৃষ্টি হয়, তাদের মধ্যে যে ধরনের যৌবনের উচ্ছ্বাস পয়দা হয়, আল্লাহ নবীর থেকে এই ধরনের যৌবনের উচ্ছ্বাসকে আল্লাহ নবীর পক্ষ থেকে ওনার যৌবনের এই সকল গুনাহের প্রতি আকর্ষণ দূর করার জন্য এই বক্ষ বিদীর্ণ হয়। 3 নম্বরে যেই বক্ষ বিদীর্ণ মেরাজের সময় হয়েছে, তার উদ্দেশ্য ছিল আল্লাহ তাআলা যে তাকে আরশে আজিমে নিয়ে যাবেন, আল্লাহ তাআলা তাকে ঊর্ধ্ব জগতে নিয়ে যাবেন, ঊর্ধ্ব জগতের সেই সকল আবহাওয়া তিনি যেন সহ্য করতে পারেন, আল্লাহর সাথে সরাসরি কথা বলবেন। আল্লাহর সাথে কথা বলার যে ক্ষমতা দুনিয়ার কোনো মানুষের নাই, আল্লাহর সরাসরি কথা শোনার ক্ষমতাও দুনিয়ার কোনো মানুষের নাই। আল্লাহর নবীর মধ্যে যেন আল্লাহর সাথে সরাসরি কথা বলার যোগ্যতা চলে আসে, আল্লাহর নবী যেন সেই পরিবেশটাকে সহ্য করতে পারেন, এই জন্য তৃতীয়বার ওনার বক্ষ বিদীর্ণ করা হয়। বক্ষ বিদীর্ণ করার পর ওনার বুকটাকে আবার আগের অবস্থায় পুনরায় ফিরিয়ে দেওয়া হয়।
সুবহানাল্লাহ।
পুনরায় ফিরিয়ে দেওয়ার পরে সেখান থেকে আল্লাহর নবীকে নিয়ে যাওয়া হয় বাইতুল মুকাদ্দাসে। বাইতুল মুকাদ্দাসে নিয়ে যাওয়ার জন্য হযরতে জিবরাইল আমিন জান্নাতি একটা জানোয়ার নিয়ে আসেন, যেই জানোয়ারটার নাম হলো বুরাক।